নববারাকপুরে শববাহী যান বেলা শেষে শুভ উদ্বোধন। রবিবার দুপুরে কৃষ্টি পার্শ্বস্থ শেডে নববারাকপুরের একটি সামাজিক সংগঠন আফটার টেনের দ্বিতীয় শীততাপ নিয়ন্ত্রিত কেবিন সহ 5 আসন বিশিষ্ট অত্যাধুনিক বেলা শেষে নামাঙ্কিত শববাহী যানের শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক অবিন দত্ত, জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুচিকিৎসক ডক্টর অসিত চৌধুরী, সঙ্গীত শিল্পী জয়শ্রী ভট্টাচার্য, সমাজসেবী প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রবাসী কৌশিক বন্দ্যোপাধ্যায়, গৌতম ভট্টাচার্য, মৌসুমী দত্ত, সুচেতা দত্ত প্রমুখ। মোট 13 লক্ষ টাকা ব্যয়ে অত্যাধুনিক প্রযুক্তির শববাহী যান পরিষেবা চালু হলো।
দত্ত না থাকলে আফটার টেন থাকতো না, হয়তো থাকবেও না। আর আমরা ওর সহকারী সহযোদ্ধা হিসেবে যতদূর সম্ভব ততদূর ওর সাথ দিয়ে যাব, কারণ এরকম মাল্টিটাস্কার আমার লাইফে আমি দেখিনি। এত কিছু মাথায় রাখা কীভাবে সম্ভব একজন মানুষের পক্ষে আমার ধারণা নেই। তো তবুও বলি যে আমরা ছোট ছোট মানে পায়ে ওর সঙ্গে পাশে থেকে আফটার টেনকে আরও বড় করবার যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন থেকেই আমাদের শববাহী গাড়ি কেনা, অ্যাম্বুলেন্স কেনা। আমরা 2021 সালের 12ই ডিসেম্বর একই সাথে অ্যাম্বুলেন্স এবং শববাহী গাড়ির উদ্বোধন করেছিলাম এবং তার পরবর্তীতে আমরা আবার একটি অ্যাম্বুলেন্স এবং আজকের দিনে এই উদ্ভাস এবং মূলত ডক্টর অসিত চৌধুরীর সহযোগিতায় আমরা এবং নিউ ব্যারাকপুরের বেশ কিছু শুভানুধ্যায়ী আফটার টেনের তাদের আর্থিক আনুকূল্যে এই অসম্ভবকে সম্ভব করতে পারলাম।
নয়, এতদ অঞ্চলে এখন আমরা দেখছি ঘরে ঘরে মা বাবা রয়েছেন, বৃদ্ধা মা বাবা, তাদের কোনো লোকজন নেই সাহায্য করার, ছেলেমেয়েরা বাইরে চলে গেছে। বর্তমান সময় এটা খুব প্রয়োজনীয় ছিল যে এমন একটি শববাহী যান, সেখানে কিছু লোকজনও বসতে পারে। এছাড়া এরা যে সমস্ত আফটার টেন আরও যে সমস্ত কাজগুলো করে সবগুলোই খুব প্রয়োজনীয় এখনকার সময়, যেমন অ্যাম্বুলেন্স পরিষেবা, তারপরে কিছু ছেলে মেয়েকে ওরা বিনামূল্যে পড়াচ্ছে, শুধু শুধু পড়াচ্ছে না, তাদের জামা কাপড়, খাদ্য, তাদের চিকিৎসা, তার সব দায় নিয়েছে এরা। এবং আগামী রোববারই আপনারা জানেন এরা অপু দুর্গা তাদের বস্ত্র বিতরণ করবে। অপু দুর্গা কি? অপু দুর্গা একটা সিম্বল, অর্থাৎ যারা দুস্থ বালক বালিকা পুজোর সময় আমরা যারা পারি একটু ভালো জামা কাপড় পরি, কিন্তু তারা পরে না, তারা রাস্তার পাড়ে বসে থাকে, আমাদের দুঃখ লাগে, যাদের মন আছে তাদের দুঃখ লাগে। এরা তাদের কথাও ভেবেছে, তাদের কথা ভেবে আগামী রোববার আপনারা এখানে বিকেলবেলা হবে না, আগামী রোববার বিকেলবেলা আপনারা এখানে আসবেন, অপু দুর্গাদের বিনামূল্যে বস্ত্র বিতরণ করা হবে। আরও অনুষ্ঠান এরা করছে এবং সবগুলোই খুব মানুষের প্রয়োজন।
হ্যাঁ, এবং অনেকদিন ধরেই করছে। হ্যাঁ, ষষ্ঠবার। এখনকার দিনে আমরা এই সামাজিক কাজের লোকজন খুব কম পাই এবং এটা এরা করছে, এটাই এদের বিশেষত্ব এবং এরা ডেডিকেটেড। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।